গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমার সকালের কাজটা চালু করে দিলাম। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, কারণ মেয়েটা আমার স্কুলে যেতে পারেনি, কালকে রাত্রির করে ঘুমানো হয়েছে। ওই 6টা নাগাদ উঠলেই যথেষ্ট, স্কুলে যেতে পারে, কিন্তু আজকে উঠতে দেরি হয়ে গেল, আধ ঘন্টা দেরি হয়ে গেছে, 6:30টায় উঠেছি আজকে ঘুম থেকে। যাই হোক, উঠেছি যখন কাজ তো করতেই হবে না, কলে আবার লোক হয়ে যায়, কলে লোক হয়ে যায়, ওই জন্য আমি উঠে গেলাম তাড়াতাড়ি। ঘরের বউদেরই তো সব সমস্যা না, ঘরের বউদের তাড়াতাড়ি ওঠো, কাজ করো, আবার কথাও শোনো। আর বড় বউ তো বিশেষ করে, বড় বউ যতই করুক বড় বউয়ের নাম নেই। ওই জন্য আমি তো করাই বন্ধ করে দিয়েছি, যা করবোই না, বা খারাপ যখন খারাপই থাকি, তাই কি না, আমার অত ভালো হওয়ার দরকার নেই। তা আমি কাজগুলো করে, আমাদের কি বলে জানো, আরও আমাকে বলে কি আমি নাকি ইচ্ছা করে করে দেরি করি, ইচ্ছা করে করে দেরি করে করে কাজ করি। কোনো মানুষ কি ইচ্ছা করে করে দেরি করে কাজ করে? আগে তোমরা বলো। বলে আমি নাকি কলে যাই ইচ্ছা করে করে দেরি করি। কত বড় ঘর, বারান্দা কত বড়, উঠান ঝাড় দেওয়া, বাথরুম পরিষ্কার করা, পটিতে জল দেওয়া, এই দুয়ারে জল দেওয়া, বাসন মাজা, এগুলো করতে অন্তত একটা মানুষের 1.5 ঘন্টা তো সময় লাগে। ওদের মনে হয় আমি রোবট, এই যে এখানে যেরকম স্পিডটা দিয়েছি এরকম আমাকে মনে হয়, ওই জন্যই এইসব কথাবার্তা বলে। নাহলে কোনো মানুষ বলতে পারে বলো এইসব কথাবার্তা? দেখো আমার কাঁসার বাসন মাজতে না খুব কষ্ট হয়, খুব খুব খুব। আমি কাঁসা আর যাই হোক আমার কাঁসার বাসন মাজতে, স্টিলের বাসনগুলো কত সুন্দর দেখো টপার টপ করে মাজা মাজা হয়ে যায়। এই যে স্টিলের কৌটোগুলো, এই কৌটোগুলো আমার বিরিয়ানি মশলা, এগুলো সব বিরিয়ানি মশলা করেছিলাম কত দিন আগে, মশলাগুলো আমি আর করি না। এই যে কাঁসার বাসন, ওর কাঁসার বাসন এমনি জালি দিয়ে না মাজলে হয় না, জালি দিয়ে না মাজলে।
যাই হোক, আমি বাসনগুলো মাজবো, বাসনগুলো মাজার পর জামা কাপড় কাচবো। অনেক কাজ, অনেক কাজ করে করে শেষ করতে করতে কাজের শেষ নেই, তাই না? যত করবে তত কম। আরও ঘরে যদি দুটো বাচ্চা থাকে, সেই মায়ের যে কী হয়, আরও যদি দেখার কেউ না থাকে। যাদের দেখার কেউ নেই সেটা আলাদা, আর তোমার ধরো দেখার লোক আছে কিন্তু তাও দেখে না, তাহলে তখন তোমার কি মনে হয়? তখন মনে হয় তো যে এরা অল্প। বলো, আমি তো আগে ভিডিও করে নিয়েছি, পরে ভয়েস দিচ্ছি। আর আমার ছেলে এসে মা মা কি নিতে চাও? না, নষ্ট করবে না, তোমাকে নিতে হবে না। আচ্ছা, ভাতু হোক, ভাতু দিয়ে খাবে। চলো দেখো, মাজতে যতটা না সময় লাগে তার থেকে ধুতে মনে হয় আরও কম সময় লাগে, অনেক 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 কম সময় লাগে, অনেক কম সময় লাগে। তো যাই হোক, আমি কাজগুলো করি আস্তে আস্তে। আমি যদি রোবট হতাম কত ভালো হতো। দুম দাঁড়াক্কা দুম দাঁড়াক্কা কাছে দেখো কত বাসন দেখেছো, অল্পখানি বাসন, অনেক বাসন, অনেক অনেক। দেখে মনে হচ্ছে অল্প, আর আমার যেন অল্প বাসনে হয় না, এক কারি বাসন না বর করলে। কতগুলো বাসন আমি এইটুখানি গামলায় একদম গুছিয়ে রেখে দেবো। দেখো, জিনিস যদি গুছিয়ে রাখা হয় তোমার এইটুখানি ঘরেও অনেক জিনিস রাখা যায়, তাই না? দেখো আমি কীভাবে গুছিয়ে গুছিয়ে রাখছি, একটা বাটির উপর বাটি, এইভাবে জিনিস যদি রাখা হয় আর তাহলে জলটা একটু ঝাড়িয়ে নিলাম, তাহলে গামলায় এক কারি জল হয়ে যাবে, এক কারি জল হয়ে যাবে। দেখো আমি তো খালি দেখছি আমার কাজটা কত তাড়াতাড়ি এখানে হয়ে যাচ্ছে, দেখছি কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু এত তাড়াতাড়ি মোটেও হচ্ছে না। আমার কাজ বাসন মাজা শেষ, আমার কোমর ব্যথা হয়ে যাচ্ছে পুরো বসে থাকতে থাকতে। আমি বাসনগুলো রেখে আসলাম, এবার জামা কাপড়টা কাচি। এটা আমার ছেলের, ব্রাশ দিয়ে না ডললে হয় না, প্রচণ্ড নোংরা হয়ে যায় জামা কাপড়গুলো। আমি তো ব্রাশ দিয়ে ডলি, এই যে আমি এমনি আর এক রকমের ব্রাশ পাওয়া যায়, ওই ব্রাশ দিয়ে ডলি না, আমি এই ব্রাশ দিয়ে ডলি। আমার যেন এই ব্রাশটাই ভালো হয়, এই ব্রাশ দিয়ে ডলাটা। এই যে ওর বাবার জামা এত নোংরা করে, এত নোংরা করে জামাগুলোকে জাস্ট ধারণা করার বাইরে। মানুষ একবার দুবার পরিষ্কার, একবার দুবার নোংরা হলেই দিয়ে দিতে পারে, সেটা করে না। যেরকম বাবা সেরকম মেয়ে, ভীষণ নোংরা করে জামা প্যান্ট এরা।
আর আমার কালকে ওই কাপটা ভেঙে গেছে জানো না, ডান্ডিটা। নতুন কাপ, দু তিনবার হয়তো ব্যবহার করা হয়েছে, ভেঙে গেছে। আর এই সাদা স্যান্ডো গেঞ্জি, এই যে গোলাপি গেঞ্জি, এত নোংরা করবে, এত নোংরা করবে। আমি রান্নার কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে রাখছি। রান্নার কাপড়গুলো না কাচতে হয় মাঝে সাঝে, না কাচলে হয় না। এই যে এই গেঞ্জি, এই গেঞ্জি দেখো, এই গেঞ্জি আমার কাচার ইয়ে, কতক্ষণ ধরে কাচবো, কতক্ষণ ধরে।